আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিকালবেলা এরকম ঠান্ডা শান্ত পরিবেশে হাঁটতে ভালোই লাগে, বাট সংখ্যারও বিষয় আছে। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে সাপ আছে, যেমন এই গাছের কালারও সবুজ, সাপের কালারও সবুজ, ঠিক আছে? এই জন্য আসলে বোঝা যায় না যে সাপ কোন সাইড থেকে আসবে, এইটাই একটা ভয়। তাছাড়া এমনিতে ওভারঅল সবকিছুই ভালোই, খুবই শান্ত পরিবেশ। যদি আপনি মালাইদের সাথে খুব একটা না মিশেন, ওদেরকে সম্মান অসম্মান কোনো কিছু করার দরকার নেই, জাস্ট অ্যাভয়েড করে চলবেন। হ্যাঁ, ওরা আসলে আমাদের মতোই কাজ করে খায়, খুব একটা যে ধনী তা না, কিন্তু ভাবসাব আরবের শেখদের মতো, ঠিক আছে? যাই হোক, কিসের মধ্যে কি বলি, কিন্তু দেশটা অনেক সুন্দর, হ্যাঁ, মানুষও অনেক ভালো। কিছু সংখ্যক মানুষের ব্যবহার খুবই খারাপ, হ্যাঁ, আমাদেরকে আসলে মানুষ মনে করে না, কিন্তু ওভারঅল দেশটা অনেক সুন্দর। কুয়ালালামপুর রাজধানী। এই যে এক ভাই এখানে মাছ মারতেছে, মালাই, এই যে মোটর বাইক নিয়ে এসে উনি এখানে মাছ মারতেছে, হাতে কিন্তু আইফোন। ওনাকে দেখলে মনে হবে না কিন্তু যে উনি হচ্ছে মাছ মারে বিক্রি করবে, কিন্তু ওদের হয়তো ভালো লাগে এই জন্য মারে। যেটা বলতেছিলাম, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, প্রশাসনিক রাজধানী পুত্রাজায়া। তো কুয়ালালামপুরের মধ্যে কিন্তু অনেক পাহাড়, জঙ্গল, হ্যাঁ, রয়েছে, আছে। তো দেশটা অনেক সুন্দর, এই জন্যই প্রতি বছর মিলিয়ন মিলিয়ন পিপল এখানে আসে টুরিস্ট ভ্রমণ করার জন্য। ওভারঅল অনেক ভালো। এই যে বিগত 8 বছর আছি, হ্যাঁ, অনেক জায়গায় ঘুরছি, অনেক স্মৃতি আছে, ঘুরতেও ভালো লাগে, দেশটা অনেক সুন্দর। কিন্তু কিছু সংখ্যক স্থানীয় মালাই আর তামিলদের কারণে আসলে এই দেশটার বদনাম হয়। তারা অতিমাত্রায় নিজেদেরকে এই মনে করে, হ্যাঁ, খায় কাজ করে, কিন্তু ওরা নিজেদেরকে আরো বেশি শেখ মনে করে, অনেক বড় কিছু মনে করে। ফর এক্সাম্পল, কিছুদিন আগে, যদিও এটা ঠিক না, আমাদেরও দোষ আছে, কারণ হচ্ছে আমাদের হচ্ছে আবেগ বেশি, ঠিক আছে, আমরা একটু বেশি আবেগী। একজন বাংলাদেশি, হ্যাঁ, সে হলো কি করছে, ওই মালাই ওই এক পিচ্চিকে, মানে অনেক ভালো লাগছে হয়তো বা, ছোট পিচ্চি, নিজের হয়তো বা সন্তান আছে, তো সেই হিসেবে একটু আদর করছে, মুখে হাত দিছে। তো ওই মালাই ওই বাঙালিকে, মানে এই দেশের স্থানীয় ভাষায় মানে যা কিছু তাই বলতেছে যে তুই ওর হাত দিলি কে, হ্যাঁ তুই কে, তুই হাত দিলি কে, এরকম। লোকটা হাত জোর করে মাপ চাইতেছে, তারপরে ছাড়তেছে না, এই আর কি বিষয়। তো সবাই এক না, সেম না। হ্যাঁ, আমাদের নিজেদেরও দোষ আছে, আমরা পরিষ্কার হয়ে থাকি না। সন্ধ্যা হয়ে গেছে, এখানে ফাঁকা, হাঁটতে ভালো লাগে তাই আসি এই সাইডে। আমি ছাড়া কেউ নেই এখানে। দেখি ব্যারিকেড দেওয়া, আগে যাওয়া অনুমতি ছিল, এখন নাই, বন্ধ করে দিছে।